বুঝলে দেখেছো এগুলো এই অবস্থা কি জন্য এগুলা?
এগুলো মেলা বসাইছি,
ম্যাডাম 4 বছর কখন 4 বছর খোলো নেই, এগুলো সব আলাদা আলাদা করে দিয়েছো জন্য।
এগুলো তুমি নিয়ে আইছো এই মাত্র, তাহলে চলো থাকবো না কি থাকবো?
তো আলাদা করে দিলে তোমরা দিয়েছো, তুমি বাইরে দাঁড়াতো, তো রান্না করা লাগবে না, বাইরে বাইরে হ্যাঁ
রাত বাজে 12টা, নিয়ে আইছো তুমি 11টা বাজে।
12টা বাজে তুমি তো আগে করে দেবে না,
তুমি তো নিয়ে এলে একটু আগে, আমি আগে
নিয়ে এসে দেখলে এগুলো ব্যাপার আছে কি জন্য?
এগুলো আমি গুছামো একটু পরে,
বুঝলো একটু পরে সব মানে মেলা ফেলাইছে, মেলা ফেলাইছে।
আমি তরকারি বসাইয়া তারপরে এগুলো গুছামো, তোমার কয়া লাগবো না, বুঝো নাই?
এগুলো তুমি বটি মটি সব আলু ঢেলে এগুলো ধরে তুমি এগুলো
না এগুলো তুমি মনে এগুলো এমনি থাকবো,
এগুলো এগুলো সারা থাকবে না, বিশাল
আমার ভাবসা এইরকম।
তোমার ড্যাস তোমার আজকে তুমি ঢেলে ঢেলে করছো জন্য সারাদিন 12টা বাজে তোমার আগে বাজে কাজ করে রেখে দিবি বা রাত 12টা বাজে কখন শুবো কখন ঘুমাবো?
তাহলে 10টা বাজে 11টা বাজে নিয়ে এলাকে বাজার আবার
যদি এগারো তুমি আগে বলতে হবে তোমার বাজার আগে বাজার করবে না, বাজার আগে করে ইয়ে দিতাম, আলু গুলো আগে দিয়ে যেতাম।
আগে দিয়া দেখবে না, তোমার কই নেই?
কখন বলছো?
কখন বলছো মানে নিজে হয়ে হয়ে সারাদিন মোবাইল।
হুম, সারাদিন খালি ঘুমিয়ে পাচ্ছ, মোবাইল টিপছো, তুমি কি কাজ করতে পারো?
তুমি বেতন পাইছি, তারপর টাকা নিয়ে তারপর না বাজার করে নিয়ে আইলা।
তুমি আগে বলতে আমি আগে বাজারে পাঠাই দিতাম।
আগে বাজার করে পাঠাই তোমার খালি
হ্যাঁ, কি একটা অবস্থা, মেলা ফেলা দিচ্ছে, পেঁয়াজ টিয়াজ আলু টালু সব একটা মেলা মেলা দিচ্ছে।
ভালোই
ওটা হাড়ি বাদলগুলো কি অবস্থা করে পড়ে আছে? হ্যাঁ, হাড়ি বাদল মাথা রাখবি না?
থাক না, কিচ্ছু করতে পারবো না, তুমি করো।
হ্যাঁ, পারবে না কি জন্য?
পারো না, পারো না, কিছু করতে পারবো না, পারবো না।
হ্যাঁ পারবে না। এগুলো কি অবস্থা? এগুলো হাড়ি বাদল কি অবস্থা এগুলো? হ্যাঁ,
থাক, কি অবস্থা হোক।
বাড়িতে ভাই বাসার কাছে কাছে বাড়ি সব পরিষ্কার করে না।
বাসায় কি আমি কি করে আসি না?
বাইরে তুমি এই ফ্যানটার কি অবস্থা? ফ্যানটার মধ্যে এত ময়লা গেছে ফ্যানের ভেতর।
ফ্যান কি আমি থাকামু?
খাবো মানে বারণ নাই, বারান্দার ভিতরে মোচন যায়।
বারান দিয়া ফ্যান মুছা যায় না।
হ্যাঁ, কি একটা অবস্থা, বাইরে বাসাটা নোংরা করে দিয়েছে। হ্যাঁ,
আমি মনে হয় সাথে বাসায় আছি আজকে। নগদ করে আমি অসুস্থ মানুষ, আবার এই করে কাহিনী করে।
অসুস্থ মানুষ,
অসুস্থ মানুষ নাকি? দেখছো না আমার লোকটা কি হয়েছে?
রোগ ভালো নেই তোমার, রোগ সেই রোগ তো তুমি ঘুরে দিচ্ছে, সব কিছু ভালোই দেখছি।
ভালোই দেখিচ্ছ, যা জ্বালা তাই বুঝো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, যারা যারা কি হাতে কি হাতে কি কি সমস্যা কি?
তুমি কি বুঝবা? হাতে কি সমস্যা?
হ্যাঁ, এটি নিডল ঢুকছিল এমনি বাড়াইছে তাই না?
নিডেল পিন ছিল, নিডেল।
তো আবার হাসে, হ্যাঁ আবার হাসে।
তুমি তো কইতাছো। বন্ধ।
এগুলো কি অবস্থা? মনে হয় সবাই পরিষ্কার করে থুয়ে দিবি, সব গোছা থুয়ে দিবি। এগুলো কি একটা অবস্থা করছো তুমি ঘরের ভিতরে? এগুলা
লবণ দাও, লবণ চাইছি।
তুমি লাগালে এরকম বিছনা কথা ঝাড়া টাড়া করো, ঝাড়া টাড়া করে চালে বস্তাটা দিয়ে চালে বস্তা ঠিক করে দিবি।
সব কিছু
আর রাইস কুকারটা বাইরে কি জন্য?
এত কামে লবণ ধরো কিসের জন্য?
রাইস কুকারটা বাইরে কি জন্য?
রাইস কুকারটা বাইরে থাকবো, দরকার পড়লে ওই গেড়ে যায় আমার সমস্যা তোমার।
কি রাইস কুকার? রাইস কুকার থেকে রাইস কুকার প্যাকেটের ভিতর।
প্যাকেটের ভিতর থাকবো, গ্যাস থাকে না দুদিন পর পরে।
এখন তো গ্যাস আছে নাকি? রাইস কুকারের ভিতরে ঢুকান যায় না?
তুমি ঢুকাইতে পারো না তো মাসের কাম বাতলাই দাও, ঢুকাইতে পারো না তুমি।
সারাদিন বাড়িতে কি সব কাপড় চোপড় উল্লা আছে, টয়লেটটা ধরেন না?
কিচ্ছু করবো না,
কি ময়লা আছে তাহলে ভিতর?
ভালো হয়েছে, মজা হয়ে গেছে।
বারান্দাতে তো ঘরটা ইয়ে করা যায়।
না আমি কিচ্ছু করতে পারবো না, তুমি মনে করো আমি করি না, তুমি করো।
না তুমি করে বলতে উল্টা তো।
রাইতে 12টা বাজে দিছে ঝগড়া লাগানো শুরু করে।
তাহলে তুমি রান্না কখন খাবো, কখন ঘুমাবো কখন? হ্যাঁ,
রানবো 12টা বাজে, রানতে রানতে 1টা বাজবো, খাওয়া 2টা বাজে, ঘুমাবা 3টা বাজে হয়েছে।
এই 2 ঘন্টা ঘুম পড়া ডিউটি করতে পারবো?
সারাদিন মোবাইল টিপো তখন।
হ্যাঁ, মোবাইল ইয়া ডিউটি করার সিস্টেম আলাদা, বুঝলে না?
আচ্ছা আচ্ছা, খুব কাহিনী করো তুমি।
সবাই করে মনে করে ঘরে বসে মনে করে বসে।
নোংরাই থাকবো, তোমার সমস্যা তুমি গুছাও, তোমার যদি সমস্যা হয়।
আমি কোথায় তোমার আছে, তুমি চলে যাও।
হ্যাঁ চলে যাবো কিন্তু, সত্যি যাবো গা, সব কিছু ফালাই দিয়ে যাবো।
না যাও, চলে যাও, যাও গা, যাও গা তুমি।
যাও
আমি কোথাও তোমার এক বকে জন্য
যাও, এটা চুলার দিয়ে আবো, যাও।
পারবো না কিছু করতে।
কে পারবে না কে?
হ্যাঁ, রাত 12টা বাজে, রাত 12টা বাজে রান্না, 1টা বাজে খাবো, 2টা বাজে ঘুমাবো, সকাল অফিসে ধ্যান পারবো।
তোমার অফিসে যাওয়া লাগবে না, তোমার বাসায় বসে
হ্যাঁ, বাহার বাজলে তো মুখে টাকা যায় না। এখন এখন বকেছি, এখন সব দিচ্ছি কোথায় যায়
তো গুছাবো না, কইছি তরকারিটা বসাই দিয়ে তারপরে এগুলো সব গুছাবো, খালি কাহিনী মারো না।
সিস্টেম
আচ্ছা এই দেখো
উল্টা পাল্টা কোনো সিস্টেম নেই, কাজের কোনো ইয়ে নেই, বাসায় বসে থাকি যাই খালি মোবাইল টিপে টিকটক বানানো ছাড়া কোনো কাজ নেই।
টিকটক কেন বানায় না? সবাই টিকটক বানায়, একা বানাই?
হ্যাঁ, টিকটক বানানো কে বানায়?
আচ্ছা আচ্ছা।